স্বামীজি যাচ্ছেন বিদেশে, তখন তিনজন পাদ্রী মিলে, দুজন পাদ্রী মিলে হিন্দু ধর্মের বদনাম করছে। স্বামীজি গিয়ে বললেন, ডেকের মধ্যে, ডেকের উপরে তারা বসে গল্প করছে, গল্প করতে করতে হিন্দু ধর্মের বদনাম করছে। স্বামীজি তাদের গিয়ে বললেন যে দেখুন, আপনারা হিন্দু ধর্মের বদনাম করবেন। তারা শুনলো না। এবং মনে রাখতে হবে, তখন ভারতবর্ষ কিন্তু পরাধীন, ব্রিটিশদের আন্ডারে, এবং তারা পাদ্রী। স্বামীজি প্রথমবার বলার পরে তারা আবার করলো। স্বামীজি দ্বিতীয়বার গিয়ে তাদের বললেন, অনুরোধ করলেন যে আপনারা এটা করবেন না, তাও শুনলো না। আবার যখন করলো তৃতীয়বার, স্বামীজি গিয়ে একজনের কলার ধরে বলল, যদি ফার্দার আর এরপরে যদি একটাও বাজে কথা শুনেছি হিন্দু ধর্ম সম্বন্ধে, তাহলে সোজা সমুদ্রে ফেলে দেবো। তখন চুপ হয়ে গেল। এই যে তমগুণ দেখানো, ফেলে দেবো একদম শেষ। কেন? নাহলে যে কেউ আমাকে যা ইচ্ছা করবে, এটা কিন্তু ধর্ম নয়। ধর্ম বলতে শুধু যে অহিংসা তা কিন্তু কোনো সময় নয়। আমরা যদি আমাদের ইতিহাস দেখি, আধ্যাত্মিক ইতিহাস, রাম মর্যাদা পুরুষোত্তম, সব ঠিক আছে, কিন্তু সীতাকে নিয়ে গেল বলে একদম তিনি লঙ্কা তছনছ করে দিলেন। কৃষ্ণ শেষ করে দিলেন সবকিছু। তাই ধর্ম মানে যে শুধু অহিংসা সেটা কিন্তু নয়, সেটা কিন্তু নয়। ধর্ম মানে আমাকে নিজেকে রক্ষা করতে হবে। যে ধর্ম নিজেকে রক্ষা করতে পারে না, সেটা আর যাই হোক ধর্ম নয়। কেন? ধর্ম সবলতা শেখায়।